আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো টিন সেট বাড়ির কাজ চলতেছে, এখানে 5 ইঞ্চি গাঁথুনি করতেছি মাচার উপরে ভিতরে। তো সাথেই থাকবেন, আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন অবশ্যই আমার ভিডিওগুলি দেখতে পারেন। টিন সেট বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয় এই বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি কিভাবে কাজগুলো করলে ভালো হবে। তো আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব যে আজকে আমি সারাদিনে কতটুকু কাজ করেছি। একজন হেল্পার নিয়ে আমি নিজেই কিন্তু কাজগুলো করি এবং ভিডিও করে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। আজকে সারাদিনে কতটুকু কাজ করেছি, একজন হেল্পার একজন মিস্ত্রি দুজনেই কাজ করতেছি এখানে। 5 ইঞ্চি গাঁথুনি এবং 5 ইঞ্চি গাঁথুনি কীভাবে সঠিক নিয়মে করতে হয় এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ সঠিক নিয়মে যদি গাঁথুনি না করা হয় তাহলে কিন্তু গাঁথুনি ফেটে যায় এবং পিলারের সাইডেও কিন্তু গাঁথুনি ফেটে যায়। তো এটা পায়ের পর্যন্ত গাঁথুনি করব, গাঁথুনি বাকি আছে, গাঁথুনি এখনো শেষ হয় নাই। যে পুরাতন ঘরের পায়ের আছে, আগের ঘরের সমান কিন্তু এখানে গাঁথুনিটা তুলবো। এটা আগে বারান্দা ছিল, তো বারান্দাটা এখন মেন ঘর হইতেছে, এটা মেন রুম হিসেবে এটা ব্যবহৃত হবে। আগে এটা বারান্দা ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। আগের ভিডিওগুলি যারা আপনারা দেখেন নাই তারা দেখলে বুঝতে পারবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আপনারা কষ্ট করে আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই ভিডিওগুলি দেখতে পারেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে টিন সেট বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়। তো আপনাদেরকে বলার চেষ্টা করব যে আমি আজকে সারাদিনে কতটুকু কাজ করেছি এবং কিভাবে গাঁথুনি করতে হবে সঠিক নিয়ম। এবং এই যে পুরাতন ওয়ালটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্লাস্টার করা হবে। আর পুরাতন ওয়াল প্লাস্টার করার কিন্তু নিয়ম আছে, সঠিক নিয়মে যদি প্লাস্টার না করা হয় তাহলে পুরাতন ওয়ালের মধ্যে প্লাস্টার করলে প্লাস্টার কিন্তু জোরে পড়ে যাবে দুই একদিন পরেই। তো আপনার সাথে থাকলে দেখতে পারবেন কিভাবে আমি কাজগুলো করি এবং আপনাদের মাঝে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, যতটুকু পারি আমি বলার চেষ্টা করব। এই যে ওয়ালগুলো পুরাতন ওয়াল, তো এখানে গাঁথুনি করছি এবং এক পাশে কিন্তু গাঁথুনি কমপ্লিট করে ফেলেছি এবং দুই সাইডে গাঁথুনির বাকি রয়ে গেছে। এখানে দাঁড়া সেরে রেখেছি। এই যে দেখেন, এই যে গাঁথুনিটা আছে, এই যে পার্টটা, এই গ্যাপটা বাকি, এই যে পায়ের পর্যন্ত গাঁথুনিটা উঠবে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, কর্নারের পিলারটা, পিলারের উপরে পায়ের আছে, পায়ের পর্যন্ত এখানে গাঁথুনিটা উঠবে। তো এখানে আমি এই সিস্টেমে রেখেছি, এই পাশের গাঁথুনিটা কিন্তু এই পাশে এরকমভাবে রেখেছি, এটা একটার উপরে আর একটা উঠবে, না হলে কিন্তু আপনার গাঁথুনি ফেটে যাবে। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। গাঁথুনি করার সময় যদি দুই পাশে ওয়াল হয় তাহলে এরকমভাবে রাখতে হবে। আমি যেভাবে পাশের ওয়ালটা রেখেছি, সেরে সেরে রেখেছি একটার উপরে আর একটা তোলার জন্য। আর গাঁথুনি করার সময় অবশ্যই আপনার আধা ইঞ্চির উপরে মশলা দেওয়া যাবে না। আধা ইঞ্চির উপরে মশলা দিলে কিন্তু আপনার গাঁথুনি ফেটে যায়। বেশি মোটা মশলা, আধা ইঞ্চির উপরে যদি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু আপনার গাঁথুনি অনেক সময় ফেটে যায়, কারণ বেশি মোটা মশলা দিলে গাঁথুনি প্রবলেম হইতেই পারে। এবং এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, কর্নারের পিলারটা, এরকম পিলারের সাইডে গাঁথুনি অনেক সময় ফেটে যায়। এটা ফাটার কারণ হচ্ছে আপনার সিমেন্ট গুলে গেরুটিন ব্যবহার না করা। আমি সিমেন্ট গুলে গেরুটিন ব্যবহার করি প্রত্যেকটা কাজের মধ্যে, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে।
আর জয়েন্টগুলো অবশ্যই লক্ষ্য করবেন, জয়েন্টগুলোও যাতে বেশি বড় না হয়। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলো করলে আপনাদের কোনো সমস্যা হবে না। এই বিষয়ে আমার অনেক ভিডিও আছে, শুধু এটা না, আরও গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সরাসরি দেখিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলি দেখতে পারেন। এবং আজকে সারাদিন কিন্তু এই কাজটা আমি করেছি, এই যে কাজটা কমপ্লিট করেছি, এটা আজকে সারাদিনের কাজ। সকাল 9টায় এসে লেগেছিলাম, মাচা তৈরি করেছি সকাল 9টায় এসে। সারাদিন কাজ করার পরে এতটুকু কাজ করেছি। এখানে ইট গেঁথেছি মাত্র 240টার মতো ইট গাঁথা হয়েছে, গাঁথুনি করা হয়েছে। মাচার উপরে কাজ করতেছি তো, তাই কাজটা একটু সময় নিয়ে করতে হয়। আপনার মাচার উপরে কাজ করলে একটু সময় বেশি লাগে। আর এখানে একটি করে রড ঢুকিয়ে দিছি গাঁথুনির মধ্যে, এখানে পায়ের দেওয়া হবে এই জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে বাকি কাজগুলো দেখাবো যে কিভাবে এই কাজগুলো করি, প্লাস্টার করার সঠিক নিয়ম, কিভাবে এগুলো প্লাস্টার করি। ধন্যবাদ সবাইকে।